আসসালামু আলাইকুম, শুভ সকাল dear audience, welcome to another moto blog. এখন আমি সকালের একটা সুন্দর একটা মনোরম পরিবেশ আপনাদেরকে দেখাবো এবং এই পরিবেশে একটা মোটো ব্লগ রান করলাম। আশা করি যে লোকেশনটা, যে সমস্ত লোকেশন দিয়ে এখন যাবো আমি, লোকেশনগুলো আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইটের ভাটা, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা লোকেশন। দেখেন কি সুন্দর জায়গা। সামনে এই যে একটা গাছপালা যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটা দিঘি নাকি হচ্ছে কাঁচা জমি, কাঁচা জমিতে গাছ লাগানো। অনেক সুন্দর পরিবেশ, দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। মানে মিষ্টি সকালে একটা মিষ্টি ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার জন্য দিঘিতে আসছি। দেখেন কি সুন্দর, what a nice place, what a nice road. যারা ফেসবুকে বা ইউটিউবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আপনারা যারা আছেন, আপনারা আসুন, একে অপরকে আমরা সহযোগিতা করি। সহযোগিতার মাধ্যমে আমরা ফলোয়ার্স বাড়াবো ইনশাল্লাহ। সহযোগিতা একে অপরকে যদি আমরা হেল্প করি তাহলে ফলোয়ার্স বাড়ানো কোনো ব্যাপার না। আর যারা স্টার চালায়, যারা আছে, যারা বড় বড় পেজ চালায়, তারা তো অলরেডি বড় হয়ে গেছে, তাদের কারো ওরকম হেল্প লাগবে কিছু। যারা ছোট ইউজার, তারা নতুন পেজ রান করেছেন, তাদেরকে আপনারা সবাই হেল্প করেন, তাদেরকে হেল্প করুন, তাদেরকে একটু সহযোগিতা করুন। ছোট পেজের ইউজার যারা আছে এদেরকে আপনারা যদি হেল্প করেন তাহলে এরাও খুব তাড়াতাড়ি উঠতে পারবে। কারণ একজনের যদি পেজটা গ্রো করে, যদি এনগেজমেন্ট ভালো হয়, যদি ডলার আর্ন করা শুরু করে, তাহলে আপনার আবার তো কোনো লস নেই, আপনার তো কোনো ক্ষতি নেই। তাই আপনাদের প্রতি আমার আশা থাকবে যে আপনারা হেল্প করেন, সবাই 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 সবাইকে হেল্প করেন, মানে হেল্প করতে কোনো কেউ কৃপণতা করেন না।
সবাই সবাইকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করুন এবং মন মানসিকতা রাখুন। সহযোগিতা সহযোগিতার মাধ্যমেই কিন্তু একটা সুন্দর কিছু সৃষ্টি হয়, তৈরি হয়। এই জন্য আপনারা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিন সবাই সবাইকে। আর ইনশাল্লাহ I think যদি আপনারা যদি একে অপরকে যদি হেল্প করেন, তাহলে কোনো ব্যাপার না। ফেসবুকে পেজে, হ্যাঁ, আপনারা।